বিধবা এই শাশুড়ি গর্ভবতী হওয়ার কারণে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল ছেলের বউ। দর্শক, বিস্তারিত সম্পূর্ণভাবে জেনে নেব তাদের কাছ থেকে। আচ্ছা আপু, আসলেও কি আপনার শাশুড়ি গর্ভবতী?
আরে আপা কি বলতেছেন, ওনার যে চলাফেরা আমি আর কি বলবো, মনে করেন ওনার চলাফেরা হাঁটা একবার পুরাটাই বোঝা যায় যে উনি একটা প্রেগনেন্ট। যেহেতু আমার শ্বশুর বেঁচে নাই, আমি পোলার বউ, আমি তো এটা বলতেই পারি যে প্রেগনেন্ট হবো আমি, আর সেই প্রেগনেন্ট হচ্ছে আমার শাশুড়ি, এটা কিভাবে মেনে নেওয়া যায়?
আচ্ছা ভাই, আপনার বউ যে বলল আপনার মা প্রেগনেন্ট, আসলে আপনি এতটুকু মানে কিভাবে কতটুকু জানেন?
হয়েছে কি আফা, যদি সত্যি কথা কওয়া যায় ফকির ভিক্ষে পায় না, জমিদারের জমিদারি থাকে না। কে রে আমার মারতে এই জিনিসটা বোঝা লাগবি। একটা বউ আমার চলিয়ে গেছে, আবার এ বউটাও যে চলিয়ে যায় তাহলে আমি করবো না এটা কি? আপনি কনসে আমার বউ দেখতে শুনতে কত সুন্দরী, রমণী, গুণবতী, বুঝছেন? ও আমার শয়নে স্বপনে মানে কলিজা ফুপড়া যা আছে সব কিছু। এই বউটা যদি চলে যায় তাহলে কি আমি বাঁচতে পারবো? এই জিনিসটাই আমার মা বোঝে না। এখন আমার বউ করছে যে যদি এই বাড়িতে আমি থাকি তোর মা থাকবি না, আর তোর মা থাকলে আমি থাকবো না। এখন তো আমি সমস্যার মধ্যে পড়ে গেছি।
আচ্ছা আন্টি, আপনাকে প্রশ্ন করতে আমার একটু লজ্জা লাগতেছে, তো কিছু করার নেই, আমি প্রশ্ন করতে আপনাকে বাধ্য হচ্ছি। এই যে আপনার ছেলের বউ বলল যে আপনি গর্ভবতী, আসলে এটা কি সত্যি না মিথ্যা? আপনি একটু ক্লিয়ার করে দিবেন।
আসল কথা কি মা, শরমেরও কথা লজ্জারও কথা। আমার হচ্ছে মা প্রেশার, হাই প্রেশার। ওই একটু চুকামুকা না খাইলে আমি দম পাই না, আমি নিঃশ্বাস কাটা পারি না। অন কয়দিন পোলারে কইছি ওষুধের কথা, ওষুধ আনে নাই, মনে হয় পোলার মনও নাই। তাই আমি ওই ব্যক্তি একটু পান খাই, বলে আমার একটু চুকা থাকলে দেশে গো মা, আমার কেমন জানি নাকতাছে, বুক আটকে যাইতাছে, ই হইয়া যাইতাছে, আমার একটু চুকা মুকা দে যাতে আমার এই দুমটা আসে, কেরে প্রেশারটা জানি ঠিক থাকে, মাথাটা ঘুরে বমি আহে।
সম্পূর্ণ মিথ্যা কথা। চুকা খাইবো তো বমি কেন করে, মাথা কেন ঘুরায়?
মানে আপনার প্রেশারের প্রবলেম, আসলে আপনি গর্ভবতী না।
হ্যাঁ, গর্ভবতী না মা, একের মাটিটার উপরে খাড়াইছি।
তার মানে তোমাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে আমার বউ।
বাবারে বিশ্বাস করে, একের আল্লাহর কসম করে কইতাছি, এটা শুক্রল মিশা কথা। আমার বাইতানে বাই করে দেওয়া।
ও আমি এখন বুঝতে পারছি, আমি এখন বুঝি তুই আমার মাকে নিয়ে ষড়যন্ত্র করতেছিস, আমার মা তাড়ানোর চিন্তা ভাবনা করতেছিস।
এই উল্টা পাল্টা কথা কইবে না, তুমি বুঝতে পারছো? হ্যাঁ, তোমার মায়ের নিয়ে ডাক্তার দেখাও।
কে রে তোকে আমি কম ভালোবাসি, কথা কম কবি,
হ্যাঁ, তোমার মায়ের ভালোবাসতে হইব না, আমি তোমার সংসার করবো না, তুমি তোমার মা নিয়ে থাকো। হ্যাঁ,
তাহলে তোর অন্য জায়গায় লাং ধরা আছে, এই জন্য তুই আমার মা ষড়যন্ত্র করে বাইর করে দিচ্ছিস যাতে সমস্যা না হয়।
তোমার মার যে পরিস্থিতি তুমি ভালো করে দেখতেছো, উল্টা পাল্টা কথা কোনো মার সাপোর্টে কথা বলো দেখে তোমার আগের বউ চলে গেছে, বুঝছো?
আমার মার প্রেশার হয়েছে, এই জন্যই তো চুয়ো খাইতেছে।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনার শাশুড়ির নামে মিথ্যে কথা ছড়ালেন কেন?
মিথ্যা কথা না, যেটা সত্যি সেটাই বলছি। ওনার আমি ভালোভাবে বলছি যে আপনি যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি ছেলের কাছে বলেন, বা আমার ডাক্তারের কাছে নিয়ে যেতেছে, তার যদি প্রেশারের সমস্যা হয় ছেলের সাথে ডাক্তারের কাছে যাবো, আমি কেন যেতে পারবো না?
আচ্ছা আর একটা কথা,
আমি মেয়ে হলে যেতাম না?
আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন, মানুষের পেটে বাচ্চা থাকলে কি সে বমি করে, মাথা ঘুরায়? তার তো অন্য কোনো সমস্যা থাকতেই পারে।
আচ্ছা, এই কথাটা যদি আমার হইতো, এই ওনার যে সমস্যাটা, এই সমস্যা যদি আমার হতো, কারণ ওনার ছেলে তো বাইরে মাঝে মাঝে কাজে চলে যায়।
ওর হিংসা হচ্ছে, ওর একটা সাওয়াল দেওয়ার জুত নাই, ও হিংসা করতেছে আমার মাকে লিয়ে।
হ্যাঁ, উনি যে কাজে চলে যাচ্ছে।
এ আমি বুকা পাইছিস, তোকে আমি বিশ্বাস করিয়া আমার
এই কথা বলা উল্টা পাল্টা করবা না, 6 বছর সংসার করছো, তোমার আগের বড়
দর্শক,
মার সাথে আমি রাগারাগি করতেছিলাম।
উল্টা পাল্টা কথা সব কিছু তোমাদের দুইজন।
ঘটনাটি তো আপনারা সম্পূর্ণ দেখলেন। তো হচ্ছে আমাদের সমাজে এখনও এমনও ছেলের বউ আছে যারা কিনা শাশুড়িকে সহ্য করতে পারে না, বাড়ি থেকে তাড়ানোর জন্য নানান রকমের ফন্দি ফাতে। তো যারা এখন এই কাজগুলো করেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, শাশুড়িকে হচ্ছে শাশুড়ি না ভেবে মায়ের চোখে দেখেন, ভালো হবে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য।